হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে অনেকদিন পর আপনাদের জন্য একটি বহু পরিচিত জায়গার ব্লগ নিয়ে আসলাম। আর এই জায়গাটি হলো Gazipur জেলার শ্রীপুর উপজেলার prohladpur ইউনিয়নে। জায়গাটি অসম্ভব সুন্দর, যদিও জায়গাটি বহু পরিচিত, কিন্তু এখনো অনেকেই এখানে আসতে পারেননি বা অনেকে জানা নাই। তো সে কারণে আজকে ব্লগ। তো জায়গাটিতে কিভাবে আসবেন এর সকল বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে আসলে প্রথমেই আপনাদের চোখে পড়বে একটি বড় লেক, আর এই লেকটিকে অনেকে মিনি কক্সবাজার বলে আখ্যায়িত করেছে। আর এইখানে আসলে আপনারা বোটিং করতে পারবেন, সানবাথিং করতে পারবেন এবং যদি সাঁতার জানা থাকে তাহলে আপনারা সাঁতারও করতে পারবেন। তাছাড়া আপনারা যারা ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে নিরিবিলি একটি স্থান ভ্রমণ করতে চান তারা অনায়াসে এখানে আসতে পারেন, কেননা এখানকার চারপাশের দৃশ্যগুলো আপনাদের মনকে মুগ্ধ করবে এবং বাচ্চাদের জন্য বিনোদন কেন্দ্রের ব্যবস্থা রয়েছে এখানে। আর এই জায়গাটির নাম হচ্ছে ফ্রেন্ডস এন্ড ফেমিলি পার্ক। এবার আসুন সম্পূর্ণ জায়গাটিকে ঘুরে দেখি। যদিও এই পার্কের সম্পূর্ণ কাজ এখনো শেষ হয়নি, যার কারণে এখনো পর্যন্ত কোনো প্রকার এন্ট্রি ফি দিতে হয়। তাহলে চলুন বলে দিই আপনারা যেভাবে আসবেন। এই জায়গাটিতে আসতে হলে আপনাদেরকে প্রথমে জয়দেবপুর রেল স্টেশন থেকে একটি অটো বা সিএনজি দিয়ে চলে আসতে হবে prohladpur গ্রামে, অথবা যদি পাগলার বান বলেন সেক্ষেত্রেও নিয়ে আসবে। তারপর prohladpur স্কুল অ্যান্ড কলেজের পাশ দিয়ে দেখবেন একটি কাঁচা রাস্তা চলে গেছে, আর সেই রাস্তা ধরে কিছু দূর এগুলেই চলে আসতে পারবেন এই পার্কে। আজকের জন্য এতটুকুই। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।